একদম ব্র্যান্ডেড কোম্পানির মতো দেখতে এবং স্বাদ বিশিষ্ট টমেটো সস বাড়িতে কীভাবে বানাবেন সেটাই নিয়ে এসেছি। এটাতে আমি কোনো রকম রং ব্যবহার করিনি। আপনি রং ছাড়াই কীভাবে এত সুন্দর কালার আনবেন টমেটো সসের মধ্যে সেটা আজকে একটা আজ বলে দেবো। তার সঙ্গে কিন্তু আপনি খেয়াল রাখবেন এর ঘনত্বটা। এটাতে আমি কোনো রকম কর্নফ্লোর ব্যবহার করিনি বা অন্য কোনো এজেন্ট ব্যবহার করিনি যেটার জন্য এটা ঘন এসেছে। এটা কিন্তু টমেটোর জন্যই ঘন। আপনি এভাবেই বানিয়ে নিতে পারেন খুব সহজেই বাড়িতে। এর জন্য প্রথমে আমি কিন্তু দেশি টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোগুলো কিন্তু একটু কালারটা লাল কম হয়, বিদেশিগুলো কিন্তু লালটা ভালো হয়, দেশিগুলো একটু হলদে টাইপের হয়। আমি সেগুলোই নিয়েছি। আমার মনে হয় দেশি টমেটোর স্বাদ এবং গুণ বেশি হয়। এখানে আমি দেড় কিলো মতো দেশি টমেটো, তার সঙ্গে দুটো পেঁয়াজ, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আদা, এখানে লং আর দারচিনি, তার সঙ্গে এক এক বা দেড়খানা মতো গোটা রসুন আর একটু লবণ দিয়ে এগুলোকে আমি ভালো করে সেদ্ধ হতে দেবো। এর মধ্যে কোনোরকম পানি মিক্স করবো না, তাই জন্য এটাকে ঢাকা ঢাকনা দিয়ে আমি একটু কম আঁচে দিয়ে রাখবো যেন নিচে ধরে না নেয়। এ দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু এখন এই অবস্থাতে জল ছেড়ে দিয়েছে, নিচেতে জল চলে এসছে। আপনি ভালো করে এটাকে নেড়ে নেড়ে একটু নেড়ে নেড়ে এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা বিটরুট। এই যে বিটরুটটার জন্যই কিন্তু আমার টমেটো সসের কালারটা এত সুন্দর আসে। আমি পাঁচ সাত বছর থেকে বানাচ্ছি, খুব ভালো টেস্টেও আসে, এই টেস্টেও বোঝা যায় না, আর কালারটা কিন্তু একদম দোকানের মতো হয়, কোনো রকম রং ছাড়া বা কেমিক্যাল ছাড়া। আমার মোটামুটি টমেটোগুলো সেদ্ধ হয়ে এসছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে টমেটোগুলো আমার। তার সঙ্গে যে মশলাগুলো দিয়েছিলাম বা লঙ্কা টঙ্কা সবগুলো কিন্তু মিক্স হয়ে গেছে। একসঙ্গে মিক্স হয়ে যাওয়ার জন্য টমেটোটা কিন্তু একটু ঠিক হয়ে এসছে, রসটা একটু শুকা শুকাতে হবে আমাকে। এই পর্যায়ে এসে এটাকে ভালো করে আমি নেড়ে নেড়ে খুব একটু মাঝারি আছে কিন্তু ভালো করে নেড়ে নেড়ে এটাকে সেদ্ধ করে নেবো। আর এই অবস্থাতে আমি এর এর মধ্যে কিন্তু হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিয়েছি। আপনি যদি টমেটো বেশি নেন তাহলে চিনি বেশি পরিমাণে দেবেন, আর যদি টমেটো আপনি কম নেন তাহলে চিনিটা একটু কম করে নেবেন। আপনি নিজের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। আমার বাচ্চারা একটু ঝাল মিষ্টি টমেটো খেতে ভালোবাসে, সস খেতে ভালোবাসে, তাই জন্য আমি কিন্তু এই পরিমাণটাই নিই। এক্ষেত্রে বোঝা যায় যে ঝালটাও বোঝা যায়, মিষ্টিটাও বোঝা যায়। আর এর মধ্যে সিট্রিক অ্যাসিড ব্যবহার করবো, যেটা কিন্তু এই টকটা ধরে রাখবে। এই অবস্থাতে আমি এটা নেড়ে সারা রাতের জন্য এভাবে ছেড়ে দেবো, যেন এটা ভালো করে ফার্মেন্টেড হয়ে যায়। এই যে টমেটোটা সেদ্ধ হওয়ার পর এটা ঘন হতে গেলে এটাকে আমাকে রাতভর এভাবে ছেড়ে দিলে আমি পরের দিন সকালে দেখতে পাবো টমেটোটা খুব সুন্দর ঘন হয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন পরের দিন সকালে এটা খুব সুন্দরভাবে ঠিক হয়ে গেছে, কিন্তু আমার এই আর রস রস যে ভাবটা ওটা নেই, একটা থিক স্টিকি একটা ভাব চলে এসছে। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন দুর্দান্ত একটা লাল কালার এসছে। এটা কিন্তু বিটরুট দেওয়ার জন্যই হয়েছে। তার সঙ্গে আমি কিন্তু চিনিটাও দিয়ে দিয়েছি আগে, কারণ পরে এটা বাইরে কম্বাইন হতে কিন্তু অনেক সমস্যা হয় বা টমেটো সস তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যেটা পরবর্তীকালে যারা চিনি ব্যবহার করে। এরপর আমি মিশ্রণটা সম্পূর্ণটাই মিক্সিং জারে দিয়ে এটাকে আমি পিষে নেবো ভালো করে।
এটা গ্রাইন্ড করার পর এভাবে খুব ভালো স্মুথভাবে পেস্ট করে নেবেন। পেস্ট করার পর এটা একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবেন। এর মধ্যে যে দানা বীজ বা গরম মশলাগুলো দিয়েছি যেগুলো সাধারণত গলে না, সেগুলো কিন্তু আলাদা করে ছেঁকে ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন বীজগুলো, টমেটোর বীজ, দেশি টমেটোর জন্য বীজগুলো খুব ছোটো ছোটো হয়। আর টমেটোর বীজগুলো আর ওই যেগুলো আমার আছে বাড়িতে সেগুলো আমি ফেলে দেবো। আমার নিচে যে কত্থটা আসলো এটাই হচ্ছে টমেটো সস। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসছে, তার সঙ্গে খুব সুন্দর একটা থকথকে স্টিকি, একদম পারফেক্ট। দোকানে যেরকম আপনি সসগুলো খান বা ব্যবহার করেন ব্র্যান্ডেড কোম্পানির, সেরকমই কিন্তু হয়ে এসছে। এভাবে করলে কোনো রকম আপনাকে কর্নফ্লোর বা অন্য কোনো রকম ময়দা, আটা, অ্যারারুট কিছুই ব্যবহার করতে হবে না। এইরকমই আপনি ন্যাচারালি ব্যবহার করে নিতে পারবেন। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটু সিট্রিক অ্যাসিড। আমি এখানে ভিনেগারটা ব্যবহার করবো না, আপনি চাইলে ভিনেগারও দিতে পারেন। আমি সিট্রিক অ্যাসিডটাই বেশি প্রেফার করি, এটাতে কিন্তু এর টকটক একটা ভাব স্বাদটাও আসে আর এটা একটা প্রিজারভেটিভের কাজ করে। সেই জন্য আমি সিট্রিক অ্যাসিডটা মোটামুটি এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে নেড়ে এটাকে আমি ফুটিয়ে নেবো, যেহেতু সিট্রিক অ্যাসিডটা ওর মধ্যে যেন ভালোভাবে কম্বাইন হতে পারে বা মিশে যেতে পারে, তার জন্য আমাকে একটু ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে চুলোর চুলোর আঁচটা যেন কম থাকে। চুলোর আঁচ যদি খুব বেশি আপনি করে রাখেন তাহলে কিন্তু এটা টমেটো সসটা নিচের দিকে ধরে নেওয়ার সম্ভাবনা থাকে। এর ঘনত্বটা দেখার জন্য আমি একটা প্লেটের মধ্যে এটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কোনো রকম জল ছাড়ছে না। এর মধ্যে যদি জল আলাদা হয়ে আসে বা খুব তাড়াতাড়ি যদি এটা নেমে আসে তাহলে বুঝবেন কিন্তু আপনাকে টমেটো সসটা আরেকটু ঘন করে নিতে হবে। আমার টমেটো সস মোটামুটি রেডি হয়ে গেছে। এটাকে আমি একটু ঠান্ডা করে নেবো, যেহেতু গরম সেই জন্য এটা একটু হালকা বা পাতলা দেখাচ্ছে। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন একদম ঘন থকথকে হয়ে আসবে, খুব সুন্দর কালারও হবে। আর আপনি বুঝতেই পারবেন না এটা দোকানের খাচ্ছেন কি বাড়ি বাড়িতে খাচ্ছেন। আপনার বাচ্চারা যদি একটু বলে দোকানে খেতে পছন্দ করে, তারাও কিন্তু এটা বুঝতে পারে না। এভাবে করে বানিয়ে নেবেন, দেখবেন খেয়ে একবার। আমার মনে হয় এভাবে বানালে আপনি প্রত্যেক বছরই এভাবে বানিয়ে রাখবেন। আমি এভাবে বানিয়ে মোটামুটি ছ মাস থেকে আট মাস ব্যবহার করি, বাচ্চাদেরকে দিই। যে সিজনে টমেটো একান্তই পাওয়া যায় না তখন কিন্তু আমি কিনে খাই, তার আগে খাই না।